হেলদি খাবারও এত মজা হয়? আসলে খাবার যেমনই হোক মজা করে নিতে হয়। আজকে শেয়ার করব দুইটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি একটু দুধ নিয়ে নিচ্ছি, তার ভিতরে দুই চামচ চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। দশ মিনিটের ভিতরে এটা রেডি হয়ে যাবে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা অ্যাপল নিয়ে নিয়েছি, এটাকে কেটে নিব। এগুলো ছিল বিকালের নাস্তা, দুইটা রেসিপি, একটা আমার জন্য আর একটা আয়ানের জন্য। তো আমি এভাবে স্লাইস করে নিয়েছি, এবারে কুচি করে কেটে নিব। আর কয়েক পিস আমি স্লাইস করে রেখে দিব আয়ানের জন্য। আর এখন একটা বানানা নিয়ে নিয়েছি, এটাকেও কেটে নিচ্ছি। যে কোনো খাবারই টেস্ট হবে কিভাবে সেটা চিন্তা করতে হবে যে রাঁধুনি তাকে। কিছু জিনিস বাড়িয়ে কমিয়ে দিলে খাবারটা কিন্তু বেশ ভালো লাগে, আর নতুন কিছু অ্যাড করলে তো আরও বেশি ভালো হয়। দেখা যায় যে সম্পূর্ণ নতুন টেস্ট পাওয়া যায়। এখন আমি খেজুর নিয়ে নিয়েছি দুইটা, এটাও কেটে নিচ্ছি। এবারে খাবারটা তৈরি করব। চুলা জ্বালানোর কোনো ঝামেলা নেই, এখন শুধু তৈরি করে খেয়ে নিলেই হবে। আমি নিয়ে নিয়েছি দুই চামচ টক দই, কেটে রাখা অ্যাপল কুচি, এবারে দিয়ে দিচ্ছি খেজুর কুচি, এখন দিয়ে দিচ্ছি বানানা, এরপরে দিয়ে দিব তিন চার পিস ক্র্যাকার্স, সেটাকে ক্রাশ করে। এটা কিন্তু একটা ডিফারেন্ট স্বাদ দিবে, খেতেও ভীষণ মজা লেগেছিল। আয়ান যখন ছোট ছিল তখন ওকে আমি টক দইয়ের সাথে কসমস বিস্কিট যে আছে সেটা দিতাম, ও কিন্তু বেশ মজা করে খেত। এরপরে আমি দিয়ে দিয়েছি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সেটা, এবারে দিয়ে দিচ্ছি মধু। এখন একসাথে মাখামাখি করে খাওয়ার পালা। অমৃত লেগেছে। আর এটার নাম আমি দিয়েছি হেলদি ফালুদা। সকাল কিংবা বিকালের নাস্তায় আপনারা কিন্তু এটা খেতে পারেন, পুষ্টিগুণে ভরপুর এই খাবার। সকালের নাস্তায় যদি এই খাবারের সাথে একটা ডিম পোস্ট রাখা হয় তাহলে কিন্তু সব ধরনের ভিটামিনই শরীরে যাবে, আর খেতেও ভীষণ মজা, সবাই মজা করে খাবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। বাচ্চাদের জন্য করলে মিষ্টি বিস্কিট দিতে পারেন বা একটু চিনি অ্যাড করতে পারেন যদি মধু না থাকে। দেখুন কত সুন্দর হয়েছে। ফেভারিট লিস্টে এই খাবারটা কিন্তু আমি অ্যাড করে রেখেছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো কুচি করা অ্যাপেলগুলোর সাথে আমি ক্র্যাকার্স দিয়ে একটু পরিবেশন করে দিব আয়ানকে, তাহলে ও একটু খাবে। তো আমি ক্র্যাকার্সগুলো নিয়ে নিচ্ছি। এই ক্র্যাকার্স আর অ্যাপলের কম্বিনেশনটা কিন্তু চমৎকার, খেতে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু টিফিনেও নেওয়া যায়। তো দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার আইডিটা ফলো করে রাখবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এই খাবারটাকে একটু কালারফুল করতে চাচ্ছি, তাই কিছু এম অ্যান্ড এম ক্যান্ডিগুলো দিয়ে দিচ্ছি যাতে ও মজা করে খায় আর দেখে খাবারের আগ্রহটা বেড়ে যায়। আমাদের মাঝে মাঝে কিন্তু অনেক কিছু করতে ইচ্ছা করে না, তো তখন কিন্তু সহজে বাসায় থাকা জিনিস দিয়ে এভাবে খাবার পরিবেশন করে দিলে বাচ্চা এবং বাসার সবাই মজা করে খাবে।
আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি একটা বাইট নিয়ে দেখলাম, বেশ মজা হয়েছে। আল্লাহ হাফেজ।